হ্যালো এভরিওয়ান, দুর্গাপুজোর স্পেশাল নবমীর রেসিপি, সবাইকে শুভ শারদিয়া। বাঙালি স্টাইলে চিকেন কারি। Panchforon Rannaghor আজকে বানিয়ে নেব চিকেন কারি বা আলু দিয়ে মুরগির ঝোল বানানোর সেরা পদ্ধতিতে একদম বাঙালি স্টাইলে। প্রথমেই কিন্তু আমি চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার হচ্ছে কড়াই সর্ষের তেলে দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে কিন্তু এই যে চিকেনের যে আলুটা, সেই আলুটা কিন্তু আমি খুব ভালো করে একদম লালচে লালচে করে ভেজে নেব। গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, ডালচিনি দিয়ে এবারে অনেকটা পেঁয়াজ আমি কেটে নিয়েছিলাম, প্রায় এখানে 300-র মতন পেঁয়াজ আছে। এবার এই পেঁয়াজটাকে আমি ভালোভাবে কেটে এটাকে আমি ভালোভাবে ভাজতে দিয়ে দিলাম। এবার আমি কিছু গোটা গরম মশলা নিয়ে নেব। ধনে আছে, গোটা জিরে আছে, গরম শুকনো লঙ্কা আছে আর গোলমরিচ আছে। এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। আর একটু ধনে পাতাও আমি এক করে নেব। এবারে ধনে পাতার সাথে আমি আদা আর রসুনটা দিয়ে দেব। দিয়ে কিন্তু এটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব। এবারে এই পেঁয়াজটা ভাজার সময় এবার টমেটোটা আমি দিয়ে দেবো। দিয়ে আরও ভালো কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবারে সমস্ত কিছু আমার মিক্স করা হয়ে গেছে। এবার ওই যে ধনে পাতা আর আদা রসুনটা কিন্তু আমি মিক্সটা আমি দিয়ে দিলাম। ভাজা মশলাটাও আমি গুঁড়ো করে নেব কিন্তু। এবারে আমি এক চামচের মতন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ভাজা মশলা, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে বেশ কিছুটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি আর লবণ স্বাদ মতো লবণ দিয়ে এবারে মশলাটাকে কিন্তু ভালো করে আমি কষিয়ে নিতে হবে। প্রায় 10 থেকে 15 মিনিট কিন্তু এইভাবে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষানো হবে একদম মশলা থেকে যাতে তেলটা ছেড়ে আসবে, তারপরেই কিন্তু আমি এখানে একদম চিকেনটাকে দিয়ে দেব। মুরগির মাংসটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। 10 থেকে 15 মিনিটের মতন আমি এটাকে আরও ভালোভাবে এটাকে কষিয়ে নেব। যদি তোমাদের কড়াই একদমই ধরে ধরে যায়, একদম অল্প পরিমাণে জল দিয়ে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে পারবেন। এবারে ভেজে রাখা আলুগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে আরও 10 মিনিট এইভাবে কষিয়ে নিতে হবে কিন্তু। তারপরে আমি এখানে জল দিয়ে দেব পরিমাণ মতন, যে আলুটা সিদ্ধ হওয়ার মতনই জল দেব। দেওয়ার পরে কিন্তু আমি এটাকে খুব ভালো করে এটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়েই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো গরম মশলা। তাহলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে একদমই চিকেন কারি বা আলু দিয়ে মুরগির মাংস বানানো একদম সেরা পদ্ধতি বাঙালি স্টাইলে। এই পুজোতে একবার যদি এইরকমভাবে নবমীর দিন বানিয়ে নিতে পারেন বা সপ্তমীর দিন বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আর কোনো কথাই থাকবে না। একদমই পুজোর স্পেশাল এই যে রাইস, মিক্স রাইস বানিয়েছিলাম, আর তার সাথে থাকবে এরকম একদমই গায়ে গায়ে চিকেন কষা বা চিকেন কারি বা আলু দিয়ে মুরগির ঝোল বানানোর যে সেরা পদ্ধতি রেসিপি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, প্লিজ আমার ছোট্ট Panchforon Rannaghor subscribe করবেন। আর মাংসটা ঠিক কতটা নরম হয়েছে তোমরা নিজেরাই দেখে নাও। এতক্ষণের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। শুভ শারদিয়া, টাটা।